এর ভিতর ঢুকুন, এর ভিতর।
আরে এত ভিড় কেন ছাড়েন?
এদিকে এদিকে।
শালা একটু জন্যই হাতছাড়া করে ফেলাচ্ছি। এই আমি তো হবে না স্যার, সুজা সুজা চলেন। কি ব্যাপার কনস্টেবল, ওদেরকে আমরা সেই ধরে চোখে চোখে রাখতেছি, হঠাৎ করে কিভাবে উধাও হয়ে গেল? ঠিক বলেছেন স্যার। স্যার, স্যার এই শার্ট আর গেঞ্জিটার কম্বোটা কিন্তু সেই। স্যার আমাকে কিছু টাকা ধার দেন স্যার, আমি এটা নিয়ে যাই, বেতন পেলে আপনার দিয়ে দিবানি। তোমার এখন এই শার্ট আর গেঞ্জি কেনার সময় হলো? আগে ওদের ধরতে হবে, চলো। ও স্যার, পুতুল চর মারিছে।
পুতুলে চড় মারিছে, গাঁজা খাওয়া এখনো ছাড়িস তাই না? পুতুলে কোনদিন চড় মারে? বস ফোন দিছে। বস।
হ্যালো, ওইবার মাল ডেলিভারি দিয়া ডেট ওভার হয়ে গেছে, তুই কি আমার মাল নাই দেওয়ার চিন্তা করেছিস?
সি সি সি, কি বলেন বস? আপনার একটা বিড়ি খাই আজ পর্যন্ত কেউ হজম করতে পারিনি, আমি আপনার ডায়মন্ড খাই দিতে পারি।
তাহলে তুই স্বর্ণ কমলে মাল নিয়ে এক্ষুনি চলে আয়, সেখানে আমরা ডিল করি।
জি জি বস, ডায়মন্ড আমার পকেটে আছে বস, আমি এখনই আসছি, এখনই।
উস্তাদ, ডায়মন্ড তো আপনার পকেটে নেই।
এটা আমি জানি, তুই জানি, কিন্তু বস তো জানে না। চল।
উস্তাদ আমার চর মারিছে, পুতুল মারতেছে আমারে।
আরে শালা, বুঝতে পারিছি এই হিরে কোথায় বেচতে হবে, আমি বুঝে ফেলেছি। তোর আগেই আমি যে হিরে বসের কাছে হ্যান্ড ওভার করবো, আমারই পুরস্কার দেবে।
সো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হলে আপনাদের যেতে হবে Black fox studio ইউটিউব চ্যানেলে, ওইখানে ভাইরা ফুল ভিডিওটি আপলোড করবে। তো আমি এখানে জাস্ট তাদের একটা টেইলর ভিডিও আপলোড করে দিলাম, সম্পূর্ণ ভিডিও আমি আপলোড করিনি, যেহেতু ভাইরা আপলোড করবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।